মাশাআল্লাহ, পেঁচা পাখির কত কাছাকাছি চলে আসছি, তাও পাখিটা উঠতেছে না। দেখি কতক্ষণ থাকতে পারে। এরা যাবি উঠবি? এর সাহসের প্রশংসা করতেই হবে। আমি সর্বোচ্চ পাঁচ ফিট দূরে আছি এটা থেকে, কিন্তু আসলে এটা উঠতেছে না। আমিও দেখতে চাই যে ও কতক্ষণ থাকতে পারে, কতটা কাছাকাছি যাইতে পারি আমি। মাশাআল্লাহ, ধান খেতে হালকা বাতাসে এত সুন্দর একটা ঢেউ খেলতেছে যা ক্যামেরায় সঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু সকালবেলা শান্ত পরিবেশটা এত সুন্দর যা বলে প্রকাশ করার মতো না। যারা দেরি করে ঘুম থেকে উঠে তারা হয়তো এই পরিবেশটা আসলে উপলব্ধি তেমনভাবে করতে পারবেন না। তারা সকালবেলা একদম ফজরের পরে বের হয়ে যাবেন নিজের আবাদি জমিগুলো দেখার জন্য বা হাঁটাহাঁটি করার জন্য। সকালের এই নরম পরিবেশটা একমাত্র তারাই উপভোগ করতে পারবে। আমি একদম দাঁড়িয়ে আছি যে আমাদের ধানের জমির একদম কর্নারে। গতকালকে বৃষ্টি হয়েছে, দেখার জন্য যে কোনো সমস্যা হয়েছে কিনা। আমি আপনাদেরকে একটা ঔষধি গাছ দেখাচ্ছি। তো এই গাছটা আপনাদের এলাকাতে কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যদি চিনে থাকেন। এটা কি গাছ আপনারা বলতে পারেন? যদি বলতে পারেন অবশ্যই এটা কোন এলাকায় আপনাদের কি গাছ নামে পরিচিত এটা অবশ্যই জানাবেন। এই যে পাশে রয়েছে আমাদের একটা ছোট্ট পাটের জমি, মাঝখানে অল্প কিছু ডাঁটা শাক আর হচ্ছে ঢেঁড়স লাগিয়েছিলাম পারিবারিক চাহিদা মেটানোর জন্যই। এই যে এগুলো হচ্ছে ঢেঁড়সগুলো, আর সাইড দিয়ে হচ্ছে পাট। আমাদের এই ইরির জমির পার্শ্ববর্তী আরেকটা জমিতে আমন ধান লাগানো হয়েছে। আমন ধানগুলা ফুটে বের হয়েছে, দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, বর্ষাকালীন ধান এগুলা। তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।